আসসালামু আলাইকুম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করলাম।
সবাই মিলে কাজ করতেছি।
সকালে মসজিদে এলাম শুনেই ঘুম ভেঙে গেছে, তাড়াহুড়ো করে চলে আসলাম ইট নেওয়ার জন্য। হঠাৎ করে একজনে বলতেছে যে ভিডিও করার জন্য, তাই ভিডিও করা শুরু করছিলাম। তাই মনে মনে ভাবলাম যে পুরো ভিডিওটাই করব। সবার কাছে অনুরোধ রইল যেন পুরো ভিডিওটা দেখার।
ইট মুহূর্তের
পোলাপান। এই দেখেন গাইস কত মানুষ। গাইস এই যে প্রতিষ্ঠাতা কাজ করে যাচ্ছে অনবরত, তার কোনো কমতি নেই। এই যে আমাদের পাগলা চলে আসছে, এটা একটা রাখবে না, সব উড়ায় এনে পালায় দিবি। দেখেন আমাদের আরেক সদস্য।
আমাদের সাহায্যী ভাই ব্যথা পায়া গেছে একবার, আবার চলে আস। কি সাইরা এখন থন না বেটা পাখি বাজি। যুবকের চেয়ে মুরব্বীরা বেশি কঠোর পরিশ্রম করতেছে। হ্যাঁ, ব্লগ ভিডিও এটা অনেক দূরত্ব, এখান থেকে ওই পর্যন্ত অনেক দূরত্ব। ইট প্রায় শেষের পথে চলে গিয়েছে।
তিনটে তিনটে।
আইতাছি। মুরব্বীরা কঠোর পরিশ্রম করতেছে, আমরা দেখতেছি সবাই মিলে এই কাজ করা হইতেছে।
তোমরা কি ট্রান্সফার হইতেছে? তোমরা অনেক কষ্ট লাগছে না? আচ্ছা ঠিক আছে, যাও। আবারও বলতেছি, এই মসজিদটা পুনরায় নির্মাণ করা হবে। মসজিদটা ভেঙে গিয়েছে অনেকটা, হ্যাঁ, পাটল দোষে বিভিন্ন জায়গায় মসজিদের, তাই অনেক ঝুঁকিপূর্ণ, তাই অতি দ্রুত নির্মাণের জন্য আমাদের আবু তাহের ভাই কঠোর পরিশ্রম করতেছে। পরিশ্রম করা মানুষই উনি। এই বুড়ান, তুই অগলাস কে জমিদার বোধ মাত্র ঘুমতো ঈদ শেষ। স্মল মসজিদ, ছোট একটা মসজিদ। কি বলে না, শুরু থেকেই। হ্যাঁ, সম্মানের ব্যক্তি গেন্দু কাকা, সে শুরু থেকে কাজ করে যাইতেছে, সে কোনো ক্লান্ত হয়নি।
এই আমি আছি, আমার
কিছু হয় না, হইতেছে। হ্যাঁ, কাম শেষ।
তোমার কি অনুভূতি মসজিদে কাজ করে কিরকম লাগছে?
ভালোই।
ভালো লাগছে? আচ্ছা যাও। তোমার কি অনুভূতি মসজিদে কাজ করে?
মসজিদে কাজ করে ভালো লাগছে।
আচ্ছা যাও। তোমার?
মসজিদে কাজ করা ভালো লাগছে।
আর তোমার? তোমার
মসজিদে কাজ করে ভালো লাগছে।
তোমার কিরকম লাগছে?
আমার কষ্ট লেগেছে।
না আছে মোমেন্ট লাগবো না, তুমি উঠবা, সমস্যা নাই। আমার আমাদের মসজিদে ইমাম সাহেব উনি
কাম লাগলে দুইজনে কাম করতে পারবে না। আর এই তো বড় বই রয়েছে মানুষ বলা না।
সাজেশন দিতেছে।
মুড়ি গান সবাই। হ্যাঁ
সেখানে জবার ভাই শরিক হইছে। এটা লাস্ট মুহূর্ত, গাড়ি শেষ, বালু আনা শেষ। আমাদের সেই মসজিদ নির্মাণ করা হবে। মসজিদটা ভেঙে গেছে, অনেকখানে পেটে গেছে, বিভিন্ন জায়গায় ঝুঁকিপূর্ণ সেই মসজিদ। আমাদের মসজিদের কাজ করবে। আর আপনারা সবাই হ্যাঁ মসজিদ উপলক্ষে সবাই কিছু সাহায্য করবেন। অবশ্যই আমরা একটা নাম্বার দিয়ে দিব, হ্যাঁ মসজিদ দিয়ে শেয়ার থাকবেন। মৃত্যুর পর কিয়ামতের আগ পর্যন্ত যে সব আপনাদের কবরে পৌঁছাবে। হ্যাঁ আমাদের মসজিদে দেখছেন, হ্যাঁ আমাদের গ্রামের ছোট্ট মসজিদটা। আপনারা যদি সামান্য কিছু কিছু অনুদান দেন তাহলে দশের লাঠি একের পূজা যেটাকে বলে, অনুদান দিবেন। আর যদি না দিতে পারেন তারপর দোয়া চাই এবং স্বয়ংসম্পূর্ণ যেন হইতে পারে, নির্মাণের কাজটা যেন সুন্দর করে করতে পারি। সকালে কাছে পত্রেশা আমার, এই বলে আমার ভিডিও শেষ করলাম।